বক্সিং এটি শুধু একটি খেলা নয়, বরং এক ধরনের যুদ্ধ যেখানে গতি, কৌশল আর সাহস একত্রে কাজ করে। বক্সিংয়ের ইতিহাস হাজার বছরের পুরনো। খ্রিস্টপূর্ব 3200 সালের দিকে মিশরীয় চিত্রলিপিতে প্রথমবারের মতো বক্সিংয়ের চিহ্ন দেখা যায়। তবে প্রাচীন গ্রিসে বক্সিং ছিল অলিম্পিক গেমসের অংশ, যা শুরু হয় খ্রিস্টপূর্ব 688 সালে। রোমান সাম্রাজ্যে এই খেলাটি আরও ভয়ঙ্কর রূপ নেয়। তখন হাত মোড়ানো হতো ধাতব ফিতায়, আর প্রতিদ্বন্দ্বিতা হতো জীবন মৃত্যুর ওপর। মধ্যযুগে বক্সিং জনপ্রিয়তা হারায়। তবে 1700 শতকের ইংল্যান্ডে নতুনভাবে জন্ম নেয় আধুনিক বক্সিং। তখন থেকেই ধাপে ধাপে তৈরি হয় নিয়মকানুন। 1867 সালে কুইন্সবেরি রুলস প্রবর্তনের মাধ্যমে গ্লাভস পরে খেলার নিয়ম চালু হয় এবং বক্সিং হয়ে ওঠে আজকের মতো সম্মানজনক ও পেশাদার খেলা। বর্তমানে বক্সিং বিশ্বব্যাপী জনপ্রিয়। বিভিন্ন ওজন শ্রেণীতে রয়েছে অনেক নামকরা চ্যাম্পিয়ন। সবচেয়ে আলোচিত শ্রেণী হল হেভিওয়েট। 2025 সালের হেভিওয়েট ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন হলেন উক্রেনের Oleksandr Usyk. তিনি টাইসন ফিউরিকে পরাজিত করে একীভূত বিশ্ব চ্যাম্পিয়নের খেতাব অর্জন করেন। পাউন্ড ফর পাউন্ড তালিকায় শীর্ষে রয়েছেন জাপানের নাওয়া ইনুয়ে। তার গতি, শক্তি এবং নিখুঁত ঘুষি তাকে করেছে অনন্য। বক্সিং আজ শুধু রিংয়ের খেলা নয়, এটি আত্মনিয়ন্ত্রণ, আত্মরক্ষা এবং সম্মানের এক প্রতীক। ইতিহাস, রক্ত, ঘাম আর চেষ্টার সমন্বয়ে গঠিত এই খেলা ভবিষ্যতেও থাকবে বিশ্বের অন্যতম রোমাঞ্চকর খেলাগুলোর একটি। যারা এখনও আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেননি, তাদের অনুরোধ করব, এখনই সাবস্ক্রাইব করুন এবং জিতে নিন দারুণ সব আকর্ষণীয় পুরস্কার। খুব শীঘ্রই আমাদের বিশেষ ক্যাম্পেইন শুরু হতে যাচ্ছে। আপডেট পেতে পাশে থাকুন।